তার দুদিন আগে থেকে অসুস্থ ছিল। তো বাইশ তারিখ সকালে আমি সাড়ে আটটা নাগাদ এখানে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট বাবাকে নিয়ে আমি বেডে রেখে দিই। তারপরে ডক্টরদেরকে আমি বারবার করে বললাম, দু থেকে তিনবার ডক্টরদের কাছে আমি গেলাম, গিয়ে বলছি আমার আব্বুকে আমি নিয়ে এসেছি, শরীর খুব অসুস্থ। বলল কি হচ্ছে? আমি বললাম যে আজ দুদিন তার পেট নামছে, তো তিনি একদম তার শরীর পুরোপুরি খারাপ আছে, তো আপনারা একটু দেখুন। তো সে সময় আমাকে একটা ইলেকট্রন পাউডার দিল, বলল যে এটা খাওয়াও। তো সে সময় আমি সেই পাউডারটা নিয়ে আমি তখন বললাম যে অলরেডি আমি পাউডার খাওয়াচ্ছি, দুদিন পাউডার খাওয়াচ্ছি। তখন বললো আমরা যেটা দিয়েছি সেটা তোমরা খাওয়াও। তো সে পাউডারটা আমি সেই জলের সঙ্গে মিশিয়ে আমি সেই পাউডারটাকে খাওয়ানোর পরে আমি বললাম যে আমি পাউডার খাইয়েছি, আপনারা একটু আসুন একটাবার আব্বুকে দেখেন।
মাসুম বিল্লাহ ভাই, কপিটা দেবে একটু।
সে সময় বলল কতক্ষণ হলো? আমি বলি কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি এখানে এনেছি। তো ডক্টররা আমাকে বলল যে আরও পঁচিশ মিনিট বসতে হবে, তারপরে আমরা যাব। আমরা বললাম, আমি বললাম যে যদি এখানে এসে আমাকে বসতে হয়, আমি বাড়ি রাখা আমার কি অপরাধ ছিল? সে সময় তিনি উত্তর দিচ্ছে যে তাহলে তোমার রুগীকে নিয়ে তুমি বাড়ি চলে যাও। আমি আমার রুগীকে নিয়ে ঘটকপুকুর নার্সিংহোমে আমি ভর্তি করলাম। সেখানে গিয়ে তার ট্রিটমেন্ট হলো। ট্রিটমেন্ট হওয়ার পরে তিনি একটু এখন সুস্থ আছে। তো আমি বলতে চাই যে আজকে আমাদের সঙ্গে এটা হয়েছে, আমরা একটু মানুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা করি বলে একটা প্রতিবাদ জানাতে পেরেছি। কিন্তু অনেক অসহায় মানুষ এসে দেখেছি, ওই সময় আমি দেখেছি যে আমার গ্রামের একটা মহিলা এসে এখানে বসে আছে। আমার আসার এক ঘন্টা আগে তিনি চলে এসেছিল, তার শরীর অনেক দুর্বল ছিল। তো সে বলছে যে আমার কাছে এখনো পর্যন্ত সে কেউ আসেনি। তিনি একটা বেডে এক কোনায় গিয়ে চুপচাপ দেখলাম বসে আছে, কোনো ডক্টর সেখানে আসেনি। তো আজকে ডক্টরদের যদি এই অবস্থা থাকে তাহলে এই অসহায় মানুষদের উপায় কি হবে? মানুষ আসে এখানে কিছু দেখার জন্য না, মানুষ আসে তার অসুস্থ শরীরটাকে সুস্থ করার জন্য। তো আমরা যদি ডক্টররা এভাবে গাফিলতি করি তাহলে এই মানুষদের অনেক আরও অসুবিধা হতে পারে, চিকিৎসার ও অবহেলায় মানুষগুলো তো মারাও যেতে পারে। তো সেজন্য আমরা বলছি যে আমাদের নলমুড়ি হসপিটালে যেন চিকিৎসাটা যথাযথ সুন্দর হয়, রাজ্য সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি এটাকে দেখার জন্য, মানুষদের পরিষেবাটা যেন ভালো হয়, এ বলে আমার বক্তব্য ইতি করলাম।
আপনাকে অপেক্ষা করতে বলা হলো কেন?